দক্ষিণ ইন্ডাস্ট্রির সবথেকে জনপ্রিয় এবং আলোচিত একটি মুখ হচ্ছে থালাপতি বিজয়। আর প্রশ্ন যখন উঠে তার সিনেমা রিলিজ হওয়াকে কেন্দ্র করে, তাহলে তো বলতেই হবে সিনেমা হলে দর্শকের ভিড় উপচে পড়বে। হ্যালো গাইস, চলে এলাম তোমাদের জন্য থালাপতি বিজয়ের সদ্য মুক্তিপ্রাপ্ত ট্রেলার জননায়কের এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। জননায়ক সিনেমার টাইটেলটির মধ্যেই লুকিয়ে আছে সিনেমার মূল গল্পটি। একজন জননায়ককে কেমন হওয়া উচিত এবং জনগণের সাথে তার সম্পর্ক এবং জনগণের প্রতি তার কর্তব্য কেমন হওয়া উচিত তা খুব সুন্দরভাবে এই সিনেমাটির মধ্যে তুলে ধরা হয়েছে। বলা বাহুল্য যে এই সিনেমাটির গল্প আমাদের দেশের রাজনৈতিক অবস্থা এবং রাজনৈতিক প্রেক্ষাপটকে কেন্দ্র করে নির্মিত হয়েছে। একই সঙ্গে রাজনৈতিক নেতাদের সাথে জনগণের সম্পর্ক এই সিনেমাটির মধ্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। গল্পের মধ্যে থালাপতি বিজয়কে আমরা একজন পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করতে দেখতে পেয়েছি। যদিও এই ধরনের সিনেমা থালাপতি বিজয়ের অনেক আছে, কিন্তু এই সিনেমাটির মধ্যে নতুনত্ব কী লুকিয়ে রয়েছে তা সিনেমাটি রিলিজ হলেই আমরা জানতে পারবো। গল্পের মধ্যে থালাপতি বিজয়ের আমরা একটি মেয়েকে দেখতে পাই, আর সে তার মেয়েকে আর্মিতে জয়েন করানোর জন্য সে নিজেই ট্রেন করায় তার মেয়েকে। সিনেমার মধ্যে আমরা ববি দেওলকে ভিলেনের চরিত্রে অভিনয় করতে দেখতে পেয়েছি, কিন্তু ববি দেওলকে স্ক্রিন টাইমে খুব অল্প সময়ের জন্য রাখা হয়েছে আর থালাপতি বিজয়কে পুরো ট্রেলার জুড়ে রাখা হয়েছে। তাই বলাই যায় যে এই সিনেমাটি শুধুমাত্র থালাপতি বিজয়কে কেন্দ্র করেই নির্মিত হয়েছে। যাই হোক, কথা যদি বলি সিনেমাটির মধ্যে থাকা ফাইট সিনগুলো নিয়ে, তাহলে কোনো কথাই হবে না। সিনেমাটির মধ্যে ফাইট সিনে যে সমস্ত দৃশ্যগুলো দেখানো হয়েছে খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া ববি দেওলের যে লুক, ভয়ঙ্কর লুক আমরা দেখতে পেয়েছি, সেটাও কিন্তু অসাধারণ। আর ফাইট সিনগুলো সত্যি অসাধারণ লেভেলের ছিল। কিন্তু শুধুমাত্র ফাইট সিন দিয়ে সিনেমা তৈরি হয় না, এর জন্য ভালো গল্পেরও প্রয়োজন হয়। তো যাই হোক, প্রশ্ন যদি ওঠে গল্পের নায়িকা নিয়ে, তাহলে আমরা গল্পের নায়িকাকে শুধুমাত্র কয়েক সেকেন্ডের জন্য ট্রেলারে দেখতে পেয়েছি। তাই বলাই যায় যে এই সিনেমাটির মধ্যে কোনো লাভ স্টোরি থাকবে না। তিন মিনিটের এই ছোট্ট ট্রেলারটি দেখে যতটুকু আন্দাজ করতে পারলাম, থালাপতি বিজয় একজন সৎ পুলিশ অফিসার, আর তার সঙ্গে শত্রুতা হয়ে যায় এই শহরের সব থেকে বড় কুখ্যাত মাফিয়ার সাথে। আর বলাই বাহুল্য যে মাফিয়াদের পেছনে রাজনৈতিক নেতাদের হাত রয়েছে। তো সব মিলিয়ে বলতে গেলে এই সিনেমাটির যে কাহিনী, এই ধরনের কাহিনী আমরা অনেক সিনেমাতেই দেখেছি। তো প্রশ্ন হচ্ছে পাবলিক কেন দেখবে? তো বলে দিই তোমাদের, তো পাবলিক হচ্ছে থালাপতি বিজয়ের অনেক বড় ফ্যান। তো থালাপতি বিজয়ের ফ্যান বেস কতটা সেটা তোমরা আন্দাজ করতেই পারছো। তো এই সিনেমাটির গল্প যেমনই হোক না কেন বক্স অফিসে অবশ্যই হিট করবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে থালাপতি বিজয়ের সর্বশেষ সিনেমা, অর্থাৎ তার কেরিয়ারের এটা অন্তিম সিনেমা।
তাই তার যে দর্শক এবং ফ্যান ফলোয়ার্স আছে তারা তো হুড়মুড়িয়ে ভিড় জমাবে। ট্রেলারটির এক অংশে আমরা থালাপতি বিজয়কে একটি গাড়ির ওপর দাঁড়িয়ে থাকতে দেখতে পাই, আর তাকে কেন্দ্র করে বিশাল এক জনতার ভিড়। আর এটা দেখে আমাদের বুঝতে বাকি থাকে না যে থালাপতি বিজয় এই সিনেমাটির মধ্যে আমরা রাজনৈতিক নেতৃত্বের ভূমিকায়ও দেখতে পাবো। আর আমরা তো সকলেই জানি থালাপতি বিজয় সিনেমা জগৎ ছেড়ে পুরোপুরিভাবে রাজনীতিতে অংশগ্রহণ করবে, আর এই সিনেমাটি হয়তো তার পূর্বাভাস এবং সেটাই কিন্তু ইঙ্গিত দেয়। তো যাই হোক, আজকের এই ট্রেলারের গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো চলো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।